হ্যালো এভরিওয়ান, আজকে আসলে যাচ্ছি হচ্ছে বরঙ্গাইল হাটে। আমি বেসিক্যালি এই এলাকায় আসছি হচ্ছে almost two years, but Barangail যে একটা সুন্দর হাট আছে, এই হাটটা এখন পর্যন্ত আমার এক্সপ্লোর করা হয় নাই। এই হাটে বেসিক্যালি কৃষকদের উৎপাদিত সমস্ত ফসলাদি থাকে এবং এইখানে আমরা যেটা পাবো সেটা হচ্ছে হাঁস। আজকে হাঁস কেনার জন্যই বরঙ্গাইল হাটে যাচ্ছি। তো চলুন দেখি বরঙ্গাইল যেতে আরও কি কি দেখা যায়। এখানে বরঙ্গাইল যেতে আমরা যেটা দেখতে পারবো সেটা হচ্ছে অবারিত সরিষার ক্ষেত এবং প্রাকৃতিক সৌন্দর্য। এইটা দেখতে দেখতেই আমরা বরঙ্গাইলের হাটে দেখতে। ও আরেকটা জিনিস, বরঙ্গাইল হচ্ছে বেসিক্যালি এটা হচ্ছে মানিকগঞ্জ জেলার বরঙ্গাইল হচ্ছে ঘিওরের একটা পার্ট মনে হয় না, শিবালয়, সরি শিবালয়ের একটা পার্ট হচ্ছে বরঙ্গাইল। সো আমরা এই ঐতিহ্যবাহী হাটে যাচ্ছি, যে হাটে অনেক কিছুই আছে, অনেক কিছুই আপনাদের দেখাবো। চলুন। এটা আসলে একটা ঐতিহ্য, ঘোড়ার গাড়িগুলো খুবই সুন্দর দেখা যায়। এবং আমি একটা জিনিস খেয়াল করে দেখেছি, ঘিওরে ঐতিহ্যের অনেক কিছুই এখন পর্যন্ত আমরা দেখতে পারি, যেটা আমরা সচরাচর অন্যান্য শহরে দেখতে পারি না। আমরা ছুটে চলেছি অবিরাম গতিতে আমাদের সেই বরঙ্গাইল হাটের উদ্দেশ্যে। সাথে আমাদের ওয়ান অ্যান্ড অনলি ছোট অর্ণব আছে আমাদের সাথে। বরঙ্গাইল বাস স্ট্যান্ড, বামে চলে গেল মানিকগঞ্জ ঢাকা, ডানে চলে গেল হচ্ছে রাজবাড়ী, কুষ্টিয়া, দৌলতদিয়া, পাটুরিয়া। সো আমরা হচ্ছে বরঙ্গাইল চলে আসছি। আমরা এখন হাটের দিকেই যাচ্ছি মূলত। আমরা বামে চলে যাবো নাকি? আজকেই আমার প্রথম হাটে আসা, দেখি হাটে কি কি পাওয়া যায় আর আমরা কি কি কিনতে পারি সেটাও দেখি।
আমরা ঘিওর হাটের দিকেই প্রবেশ করছি এবং হাটে মানুষের বেশ আনাগোনাও দেখতে পাচ্ছি, সুন্দর। আমরা মূলত একটা সুইটেবল জায়গায় মোটরসাইকেলে রাখবো, রেখে আমরা চেষ্টা করব যে পুরো হাটটাকে এক্সপ্লোর করার জন্য। ভাই এখানে একটু আমরা এই যে বরঙ্গাইল হাটের যে ঐতিহ্য সেগুলো দেখতে পাচ্ছি। এইগুলো মূলত বাসাবাড়ির কাজে এবং মাছ ধরা, এবং এই যে এখানে আছে হচ্ছে কুলা থেকে শুরু করে অনেক কিছুই আছে।
ছুরি।
কাকা এগুলো সব বাসা বাড়িতে ইউজ হয় না? ওই ছোট পলোগুলো কারা ইউজ করে? ছোট পলো?
আমি মাছ ধরি।
হ্যাঁ, তুমি কি ছোট মানুষ নাকি?
হ্যাঁ, ছোটই তো।
তুমি ছোট পলো ইউজ করো, ঠিক আছে।
হ্যাঁ, ছোট ছোট মাছ ধরি এটা দিয়ে।
তাই এই ইয়ে হাঁসের হাঁসের হাঁসগুলো কোথায় ওঠে কাকা?
হুম, আমার বাড়িতে আছে তো এত।
হ্যাঁ,
এই তো, এই যে একটা আছে, চীনা হাঁস।
ওই ওই হাঁসালা ভাই বিক্রি করবো নাকি? এইগুলোই মজা মনে হয়, তাই না?
হ্যাঁ, কি?
এগুলোই মজা মনে হয়। হাঁস হাঁস কিন্তু রান্না করে তোমার দাওয়াত দেবো, তুমি সামে একা একা যায়, ঠিক আছে, খায় চলে আসবা।
হ্যাঁ, এটি সেম।
এগুলো মোটামুটি মরিচের চারা এবং বিভিন্ন ধরনের চারার বাজার বসছে এখানে। আমি যেটা মনে করছিলাম হাটের বিস্তৃতি তো অত বড় না অর্ণব, হ্যাঁ
ভালোই, খারাপ না, কি করেন আপনি? ভালোই। হাট বুঝেন না আপনি, কত মানুষ দেখতেছেন না? এ তো মাত্র শুরু।
তাই একটা পর্যন্ত চলে না?
হ্যাঁ, একটা সারাদিনই চলবো।
এই যে লুঙ্গি সুন্দর সুন্দর, এগুলো কি পাবনা?
পাবনা, পাবনা, পাবনা আটঘরিয়া থানা।
আপনি বাড়ি কই, কোন জায়গা? আমাদের বাড়ি কুমারখালী। কুমারখালী যান না হাটে?
কুমারখালী যাই, আতাইকুলিয়াতেন কিনি, সাদাতপুরতেন কিনি।
হ্যাঁ তাই বেচা কিনা হয় তো মোটামুটি না? হ্যাঁ
ডাউন
ডাউন কে?
লোকজনের হাতে কিনা পয়সা পাতি খাওয়া তো লাগে।
এই যে অনেক বড় বড় হাঁস, ঠিক আছে।
হাঁস, মুরগি, মোরগ।
এগুলো চীনা হাঁস না? এগুলো একটা ওজন কেমন হয়? ওজন ওজন কেমন হয় এগুলো?
ওজন চার কেজির মতো আছে, তারপরে ধরে দেখেন আপনি।
হাঁস নিয়ে যাবো না কিভাবে? যাবো না কিভাবে? জোড়া কত করে?
কি বাচ্চা তিনশো টাকা,
হ্যাঁ, তিনশো।
তিনশো আর এটা আড়াইশো।
এগুলো নিয়ে যাবো কিভাবে? কিসে দিবেন? হ্যাঁ,
কয় জোড়া নেবেন?
দুই জোড়া নিলে কত নেবেন একবারে? একবারে কত নেবেন? হ্যাঁ, এর থেকে কম? হ্যাঁ
এগুলো চার দিলে পাঁচশো।
হ্যাঁ
এটা কি ছোট না? কি পোষাচ্ছে না?
নিব তো। হাঁস বেশ প্রাইসও। এগুলো কি মেয়ে হাঁসটা পুরুষ হাঁস? এটা এটা কত নিতে চাচ্ছ? কত দাম চাচ্ছ? আর ওটা বিক্রি হয়ে গেছে? ওটা কত বেচলে?
এটা তেইশশো টাকার মতো বেচা হয়েছে।
এটা এটা ওজন বেশি নাকি?
তো পাও বানছি পৌনে পাঁচ কেজি আছে।
এটা
একই জন্য ওই পাশে
এ তোমাদের এটা কত যাচ্ছ?
এটা দুই হাজার দেন,
কতটুকু ওজন আছে?
ধরে দেখেন চার কেজির মতো তো আছে।
হ্যাঁ, এইগুলোই কিনবো। এগুলো
হ্যাঁ, এগুলোই।
এগুলো একটু ছোট না?
না, আগে ছোট কিসের এর বড়ই সব এই ওইটা গেছে, এখানে বড়। হ্যাঁ
না, এই যে ওজন তো কম।
হ্যাঁ দেন, এই যে এটা ওজন বেশি, দুইটাই এক এক জোড়া আছে, দুইটা দুইটা জোড়া ধরে নিয়ে যান
এক জোড়া কত চাচ্ছেন?
পঁচিশশো
হুম, একটা বেচবেন না? না
দেন এটা।
এটা এটা কত হলে দিবেন?
ওয়ান দে গন, এটা কত নেবেন?
কিন্তু ওজন তো কম অর্ণব,
যা আছে আছে,
কত দুই কেজি হবে না?
তা তো নিম্নই গো।
ভাই বেচতেন? বেচা হয়ে গেছে। এটা ওজন কতটুকু হবে? দেই দেই। হুম, এটা কত যাচ্ছেন? এটা কত যাচ্ছেন?
সতেরোশো।
হুম,
সতেরোশো
একদম।
একবারে একবারে কই দেবো পনেরোশো টাকা হলে বিক্রি।
হুম হুম, আর এটা একটু কম হবে না? এটা আমরা মোটামুটি সতেরোশো টাকায় কিনলাম, বিশ টাকা ওর খুশি হয়ে হাটের দিন কটকটি খেয়ে বাড়ি যাবে, ঠিক আছে? হ্যাঁ, তাহলে নিব কিসে? এটা
না, এইভাবে নিতে হইব, এই ক্যাশটা দিই।
বাঁধতে দাও, পাটা বাঁধতে দাও, দেখি দেখি।
এটা কত নিল? সতেরোশো না?
এটা ওজন আছে ভালো।
হ্যাঁ, ওজন ভালো করে রাখ।
হুম, পাকনা দিবে না বাইন্দে? পাকনা
না, পাকনা বান্ধা দিলে পাকনা ই হয়ে
পাকনা লাগবে তো, পাকনা দুটো। হ্যাঁ, পাকনা কি করবে?
ছোট একটা দড়ি আছে, ওটা করে
আজকে আমাদের এইম ছিল যা হাঁস কেনা, আমরা আর অন্য কিছু কিনবো না, ঠিক আছে? তোমারটা কত দাম? কি কও, এগুলো চারশো টাকা করে বিক্রি হয়, ঠিক আছে।
আরে ছোট ভাই বাজার।
ওয়াই কই বাড়ি কই?
হ্যাঁ, আমাদের
ও, পরিচিত তোমার? হুম, এই হাট তো এতটুকুই হাট,
আরে হাট বিশাল বড় তো, এই পুরোটা মার্কেট, পুরোটা মার্কেট হাট। এক এক জায়গায় এক এক জিনিস, বুঝলেন ভাই?
আমরা এদিক দিয়ে বেরোয় যাই, চলো
চলে যাবেন এখনই? এই ভাই, আকাশ ভাই, খাজনার ব্যাপারটাই করি, বুঝলে মিলে দেই নাকি?
আমরা এই করবো।
এটার ব্যাপারে কোনো ডিল মিল কিছুই করি না।
সালাম আলাইকুম।
খাজনা কত?
জি, আমি আমি বলছিলাম আমি বলছিলাম
বেঁচে কিনা হয়েছে সতেরোশো। কত হলো ভাই?
সতেরো। জি জি জি, আপনি কল দিয়েছিলেন, হ্যাঁ। সেই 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 হেভি ওয়েট, প্রায় ফাইভ কিলো। একটু এদিকে যাবা না বেরোয় যাবো? চলো আমরা।
হাট করে আমরা এখন বাসার দিকে যাচ্ছি। এটার মধ্যে হাঁস আছে, হাঁস বেশ সুন্দর মতোই বসে আছে। হাঁস মামা। তো চলুন আমরা আজকের মতো এখানেই শেষ করছি। আশা করি সাথেই থাকবেন এবং ভালো থাকবেন। হাঁস খাওয়ার পরে আপনাদেরকে রিভিউ জানাবো এবং আপনারাও ইনভাইটেড। Okay, bye bye.